বিরতির পর স্বাগত। এবার একটু আবহাওয়ার দিকে নজর রাখা যাক, কারণ সকাল থেকে তপ্ত রোদ পরিলক্ষিত হচ্ছে। গত দুদিন যাবৎ রাজ্যে তাপমাত্রা কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী, এক থেকে দু ডিগ্রি করে তাপমাত্রা বাড়ছে দিনের বেলায়, যদিও আবার রাতের দিকে হালকা শীত অনুভূত হচ্ছে। তবে এই শিরশিরানি শীত কিন্তু আর বেশি দিনের নয়, আগামী কয়েকদিনের মধ্যেই ভ্যাবসা গরম অস্বস্তিকর পরিবেশ তৈরি হতে পারে রাজ্য জুড়ে। আর এই প্রখর রোদের তাপমাত্রায় কিন্তু ভুগবে রাজ্যবাসী। ভরা ফাল্গুনে দেখা মিলছে না বৃষ্টির এখনো পর্যন্ত যা পূর্বাভাস পাওয়া গেছে। তবে আগামী সপ্তাহে শুরু হবে তাপপ্রবাহের ইনিংস, আর সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে আবহাওয়া গবেষক অভিষেক ভট্টাচার্য। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
যে প্রখর রোদ এবং প্রখর রোদে দেখা যাচ্ছে প্রতিনিয়ত এক থেকে দু ডিগ্রি করে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং তাপপ্রবাহের যে ইনিংস তা খুব দ্রুত শুরু হচ্ছে, অর্থাৎ আগামী সপ্তাহ থেকে ঠিক কেমন বদলাতে পারে আবহাওয়া, কি জানতে পারছেন?
আহ দেখুন, প্রথমত আপনাদেরকে ত্রিপুরাবাসী সকলকে বলে রাখতে চাই যে আজ অর্থাৎ দশ তারিখে এখনো পর্যন্ত স্যাটেলাইট ইমেজ অ্যানালাইসিস করে আমরা যেটা পেয়েছি যে এখনো পর্যন্ত আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা যেতে পারে তেত্রিশ পর্যন্ত এবং আজকে রাতের দিকে তাপমাত্রা আবারও কিন্তু একটুখানি কমবে, অর্থাৎ কুড়ি ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এবং এই যে তাপের যে পার্থক্যটা, অর্থাৎ এই যে আমাদের তাপমাত্রার বৈপরীত্যটা, এটা আজকে চলবে এবং আগামী কালকেও কিন্তু এই একই পরিস্থিতি জারি থাকতে পারে। অর্থাৎ আগামী কালকেও বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা সর্বোচ্চ থাকতে পারে, সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে আঠারো ডিগ্রি পর্যন্ত। কালকে একটা ইন্টারেস্টিং ফিচার দেখা যাচ্ছে যে কালকে উত্তর tripura, ঊনকোটি এই জেলাগুলোর কিছু এলাকায় আইসোলেটেড ভাব তাপমাত্রা কিন্তু ষোলো ডিগ্রি পর্যন্ত সর্বনিম্ন যে তাপমাত্রা সেটা কিন্তু নামতে পারে। এবং এই তাপমাত্রার বৈপরীত্য হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এখন যে বায়ু প্রবাহের যে বর্তমান যে স্ট্রাকচারটা রয়েছে, যে প্যাটার্নটা রয়েছে সেই জন্য। এবং আরেকটা কথা বলে রাখতে চাই যে বায়ু এই মুহূর্তে যে প্রবাহিত হচ্ছে সেটা কিন্তু উত্তর পশ্চিম, উত্তর পূর্ব এইরকম ডিরেকশন থেকে প্রবাহিত হচ্ছে, যে কারণে আজ এবং কালকে কিন্তু কোনো রকম আহ মেঘাচ্ছন্নতার সম্ভাবনা নেই, কোনো রকম বৃষ্টিপাতেরও সম্ভাবনা নেই। কিন্তু এ প্রসঙ্গে বলে রাখা দরকার যে আগামী কালকে আগামী কালকে কিন্তু বেলা বাড়লে দক্ষিণ পশ্চিম দিক থেকে, অর্থাৎ আমরা জানি যে দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ দিকে গেলে পরে বঙ্গোপসাগরের অবস্থান, উত্তর বঙ্গোপসাগর, সেই উত্তর বঙ্গোপসাগর থেকে কিন্তু আস্তে আস্তে জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে। যখনই জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে তখন কিন্তু রিলেটিভ হিউমিডিটি, যেটাকে আমরা বলি আপেক্ষিক আর্দ্রতা বাংলায়, সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করবে। অর্থাৎ প্রায় কালকে প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত হিউমিডিটি হয়ে যেতে পারে, একশো পার্সেন্টের মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট। এবং তেরো তারিখে যেটা দেখা যাচ্ছে যে আগামী দু তিন দিন পরে, অর্থাৎ তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, এই সময়টা কিন্তু tripura র জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কারণ যখনই দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক থেকে বাতাস ঢুকতে শুরু করবে বঙ্গোপসাগর থেকে, সেই বাতাসে কিন্তু জলীয় বাষ্প থাকবে এবং যখনই জলীয় বাষ্পটা রাজ্যের অন্দরে ঢুকতে শুরু করবে তখনই কিন্তু আমরা দেখব যে বাতাসের এই প্যাটার্নের পরিবর্তনের জন্য আবহাওয়ার একটা কিন্তু ধীরে ধীরে পরিবর্তন শুরু হবে। সেক্ষেত্রে আমরা দেখব যে কেপ ইন্ডেক্স, কেপ ইন্ডেক্সের মানে হচ্ছে কনভেক্টিভ অ্যাভেলেবেল পোটেনশিয়াল এনার্জি। এটা একটা মেট্রোলজিক্যাল মেজারমেন্ট যেটার মাধ্যমে আমরা বায়ুমণ্ডলের যে বর্তমান পরিস্থিতি সেটাকে মেজার করি এবং সেটার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি যে বাতাসের যে পরিমাণ এনার্জি অ্যাভেলেবেল আছে সেই এনার্জির মাধ্যমে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা। সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে কেপ ইন্ডেক্সের মাধ্যমে মানে কেপ ইন্ডেক্সের মানটা যত বেশি হবে তত কিন্তু বায়ুমণ্ডলীয় গোলযোগ বাড়তে থাকবে এবং সেক্ষেত্রে উল্লম্ব বায়ুর যে আহ অবস্থান বা উল্লম্ব বায়ুর যে প্রবাহ ধরনটা সেটা কিন্তু বদলাতে শুরু করবে। স্যাটেলাইট ইমেজ অ্যানালাইসিস করে এবং বিভিন্ন আবহাওয়ার মডেল পর্যবেক্ষণ করে যেটা দেখতে পাচ্ছি যে তেরো তারিখ থেকে কিন্তু এই জলীয় বাষ্প যখনই বায়ুমণ্ডলে মানে tripura র বায়ুমণ্ডলে প্রবেশ করতে শুরু করবে এবং সারফেসের যে শুষ্ক হাওয়া যেটা আগে থেকেই ছিল সেই কারণে কিন্তু কেপ ইন্ডেক্সের মানটা প্রায় দু হাজার থেকে দু হাজার পাঁচশো জুল পার কেজি ছাড়িয়ে যাবে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে কেপ ইন্ডেক্সের মান যদি এক হাজার জুল পার কেজি বা তার বেশি হয়ে যায় সেটা কিন্তু মোটামুটি ঝড় তৈরি করার জন্য বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তৈরি করার জন্য বলা যেতে পারে যথেষ্ট। সেক্ষেত্রে তেরো তারিখে যখন এই মানটা দেখতে পাচ্ছি তখন প্রায় হাজার ছাড়িয়ে যাচ্ছে। তার অর্থটা হচ্ছে বায়ুমণ্ডলীয় গোলযোগটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তৈরির ক্ষেত্রে একটা উপযুক্ত মানে পরিমণ্ডল তৈরি করবে। যে কারণে তেরো তারিখে ধলাই, উত্তর tripura, ঊনকোটি জেলাতে অর্থাৎ এই তিনটি জেলাতে আইসোলেটেড থান্ডারস্টর্ম অর্থাৎ আহ নির্দিষ্ট কিছু এলাকায় দু একটা স্থানে বৃষ্টিপাত কিংবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে পার্শ্ববর্তী শিলচর, হাফলং এবং মেঘালয়ের কিছু এলাকাতেও এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। চোদ্দ তারিখে দক্ষিণের যে জেলাগুলো অর্থাৎ আমাদের যে দক্ষিণ দিকে আমার tripura র যে জেলাগুলোর কথা যদি আমি একটু মেনশন করি, অর্থাৎ দক্ষিণ tripura, গোমতী জেলার কিছু অংশ, সিপাহীজলা, এই সমস্ত এলাকাতে কিন্তু এই সম্ভাবনাটা উত্তরোত্তর বাড়বে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা বা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা যেটাকে আমরা থান্ডারস্টর্ম বলছি সেটা বাড়তে পারে। এবার কতটা ইন্টেন্সিটিতে হবে সেটা কিন্তু অটোমেটিক্যালি বলা যায় না, কারণ সেটা নির্ভর করছে মেঘের ইন্টেন্সিটি কতটা হবে। তবে পনেরো তারিখ বা ষোলো তারিখে কিন্তু আপনাদের জানিয়ে রাখতে চাই যে আইসোলেটেড থান্ডারস্টর্ম বা মডারেট রেনের সম্ভাবনা অনেকটাই বেশি। তার কারণ একটাই, ওই যে বললাম যে কেপ ইন্ডেক্সের মান কিন্তু পনেরো তারিখে বিশেষত পনেরো তারিখ ষোলো তারিখে কিন্তু অনেকটাই যাচ্ছে এবং সেই সঙ্গে আপনারা যেটা বলছেন যে তাপমাত্রা বাড়ছে, একদমই তাই, ধীরে ধীরে আমরা কিন্তু তাপমাত্রা বাড়তে দেখব এবং এই তাপমাত্রা বৃদ্ধিটা উত্তরোত্তর হবে। তার পেছনে একটি ভৌগোলিক কারণ আছে। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে tripura র ওপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে, যেটা সরাসরি ভারতবর্ষের আটটি রাজ্যকে কভার করছে।
তো সেই কর্কটক্রান্তি রেখায় কিন্তু সূর্যের যে গমন কর্কটক্রান্তি রেখার দিকে, সেটা কিন্তু আস্তে আস্তে শুরু হবে। একুশে মার্চ বা তার আশপাশে সূর্য নিরক্ষরেখায় আসবে এবং তারপর থেকে সূর্য কিন্তু আস্তে আস্তে তার উত্তরায়ণ করার জন্য কর্কটক্রান্তি রেখার দিকে এগিয়ে আসতে শুরু করবে, যেটা কিন্তু বলা যেতে পারে ভৌগোলিকভাবে তাপমাত্রা বৃদ্ধির একটা সূচক। সুতরাং এই পরিস্থিতির কারণে যত দিন যাবে বায়ুমণ্ডলের যে পরিবর্তন সেটা আমরা দেখতে পাবো, সেটা আমরা লক্ষ্য করব। এবং আমি আপনাদের মাধ্যমে সকল ত্রিপুরাবাসীকে জানিয়ে রাখতে চাই যে আগামী দিনে যেহেতু তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা থাকছে এবং বিকালের দিকে বা দুপুরের দিকে বা সন্ধ্যার দিকে এই কটা দিন যে কটা আমি মেনশন করলাম যে চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ এবং তেরো তারিখ আহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তেরো তারিখে তিনটে জেলার কথা বললাম, ধলাই, উত্তর tripura, ঊনকোটি, এবং চোদ্দ, পনেরো, ষোলোতে প্রায় সব জেলাতেই আইসোলেটেড ভাবে, অর্থাৎ সব জায়গাতে হবে না, বিক্ষিপ্তভাবে কয়েকটা জায়গায় যে কোনো মুহূর্তে স্থানীয়ভাবে মেঘ তৈরি হয়ে বৃষ্টি নামতে পারে। তাই আপনারা অতি অবশ্যই সতর্কতা অবলম্বন করুন ত্রিপুরাবাসী, এবং উপযুক্ত পরিমাণে আপনারা কিন্তু জল ক্যারি করুন, কারণ এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনারা জানেন যে এই যে মার্চ মাস বা এপ্রিল মাসের যে গরমটা, সেটা কিন্তু ড্রাই সামার বেসিক্যালি। এরপর থেকে যখন বায়ুমণ্ডলের প্যাটার্নটা বদলাবে, আন্তঃক্রান্তীয় অভিসারী অঞ্চল বা আইটিসি জেড, এটা যখন উত্তর দিকে সরে আসতে শুরু করবে তখন কিন্তু জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে। জলীয় বাষ্প ঢুকতে শুরু করলে কিন্তু ঘর্মাক্ত গরমটা শুরু হবে, অর্থাৎ আমরা কিন্তু গরমের দুটো প্যাটার্ন দেখতে পাচ্ছি। তাই এই পরিস্থিতিতে আপনাদের অবশ্যই এই সতর্কতাগুলো অবলম্বন করা উচিত, মুখ চোখ ঢেকে বেরোবেন। এবং এই সময় যেহেতু এই কটা দিন, যেহেতু বললাম যে এখন অর্থাৎ দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এই সময়টাতে যেহেতু তাপমাত্রার একটা বৈপরীত্য, মানে রাতের দিকে একটু সামান্য শিরশিরানি অনুভূতি হচ্ছে, বেলার দিকে গরম লাগছে, ভোরের দিকে হালকা ঠান্ডা লাগছে, এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা উচিত, উপযুক্ত জলপান করা উচিত। হঠাৎ করে বাইরে থেকে এসেই ফ্যান চালিয়ে দেবেন না বা এসি চালিয়ে দেবেন না, একটু রয়ে শোয়ে বসে তারপরে একটু বডি টেম্পারেচারকে অ্যাডজাস্ট করবেন, তারপরেই বলা যেতে পারে জল বা অন্য যে জিনিসপত্রগুলো নেবেন। এবং বাইরের খাবার থেকে একটুখানি বিরত থাকবেন, কারণ এই সময় কিন্তু অন্যান্য যে উপসর্গগুলো সেটা ডাক্তারবাবুরা বেটার বলতে পারবেন, সেটা থাকবে। ফলে এই হচ্ছে আপাতত ত্রিপুরার আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস, এবং পরবর্তী আবহাওয়ার পূর্বাভাস তো আপনারা জানতেই পারবেন, আমাদের সঙ্গে থাকবেন এটুকু।
একদমই। এবং আরো একটা বিষয় জানবো যে চৈত্র মাসে একটা দমকা হাওয়া থাকে এবং বৈশাখে কালবৈশাখীর ঝড় অবশ্যই থাকে, তাই সেক্ষেত্রে এই যে দমকা হাওয়ার একটা সম্ভাবনা এবং এই চৈত্র মাসে দমকা হাওয়ার জন্য অনেকেই ভাবেন যে কবে থেকে দমকা হাওয়া বা বা কবে হতে পারে, তো এই বিষয়টাকে এখনো পর্যন্ত কিছু জানা গেছে?
হুম চৈত্র মাসে যে দমকা হাওয়াটা বেসিক্যালি আপনি বলছেন সেটা আসলে হচ্ছে আমাদের যে কালবৈশাখী ঝড়ের যে ব্যাপারটা, কালবৈশাখী ঝড় বৃষ্টি যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে আমাদের বায়ু প্রবাহের যে প্যাটার্ন সেটার পার্থক্যের জন্য। এবং কালবৈশাখী সাধারণত আমরা ওটাকে একটি স্মল স্কেল সাইক্লোনিক সার্কুলেশন বলে থাকি, ছোটখাটো সাইক্লোনিক সার্কুলেশন, যেটার জন্য বায়ুমণ্ডলীয় গোলযোগ অর্থাৎ কেপ ইন্ডেক্সের যে ব্যাপারটা আমি বললাম, কেপ ইন্ডেক্স সম্পর্কে যারা এই মুহূর্তে আপনারা জয়েন করেছেন একটু জানিয়ে রাখতে চাই, কেপ ইন্ডেক্সের ফুল ফর্ম হচ্ছে কনভেকটিভ অ্যাভেলেবল পোটেনশিয়াল এনার্জি। এটার মাধ্যমে আমরা মূলত বোঝার চেষ্টা করি যে বায়ুমণ্ডলে উপস্থিত যে শক্তি বা বায়ুমণ্ডলীয় গোলযোগ সেটা কতখানি ঝড় বৃষ্টিকে প্রভাবিত করতে পারে। সুতরাং দমকা হাওয়া কন্টিনিউয়াস যে ফ্লোটা আমরা শীতকালে পেয়েছিলাম, যে উত্তর পশ্চিম দিক থেকে যে বায়ু প্রবাহটা হচ্ছিল, যে পশ্চিমা বায়ু, উত্তর পশ্চিমা বায়ু, যেটার জন্য শিরশিরানি অনুভূতিটা মূলত হয়, সেটা কিন্তু থাকছে না। চৈত্র মাসে বায়ুপ্রবাহের প্যাটার্ন বদলে যাচ্ছে, কারণ আপনাদের জানিয়ে রাখবো যে ভারতবর্ষের উপর শীতকালে যে পশ্চিমী জেট স্ট্রিম, সেই পশ্চিমী জেট স্ট্রিমটা অনেকটা নেমে আসে, যেটা মূলত আমাদের উত্তর পশ্চিম দিক থেকে বায়ুপ্রবাহকে টেনে আমাদের সমতল এলাকা, অর্থাৎ আমরা যদি একদমই সিকোয়েন্সিয়ালি বলতে থাকি তাহলে পশ্চিম দিক থেকে শুরু করলে পরে পাঞ্জাব, হরিয়ানা, বিহার, উত্তরপ্রদেশের সমতল হয়ে পশ্চিম বাংলা হয়ে bangladesh হয়ে তারপর tripura সমতল এলাকা দিয়ে প্রবাহিত হয়। এই এই বিষয়টার জন্য আমরা শীতটা পাই। কিন্তু বলতে গিয়ে এটা বলতে হবে যে বর্তমানে যে বায়ু প্রবাহের ধরন, তাতে করে দমকা হাওয়ার অর্থাৎ যেটাকে ঝড় বলছি আমরা, সেটা কিন্তু ওই যে আমি বললাম যে আগামী তিন দিন হতে পারে। এবং এটা কিন্তু একটা ঘটনা যেটাকে আমরা কিন্তু অনেকদিন আগে থেকে ফোরকাস্ট করতে পারি না। এই আবহাওয়া একটি পরিবর্তনশীল, সতত পরিবর্তনশীল প্রক্রিয়া, ফলে এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে যে কোনো দিন যে কোনো মোমেন্টে যখন তাপমাত্রার পার্থক্য হচ্ছে বা সেই সঙ্গে বায়ুপ্রবাহের ধরনটা বদলাচ্ছে, তখনই কিন্তু স্থানীয়ভাবে মেঘ তৈরি হয়ে বৃষ্টিটা হবে। এবং দমকা হাওয়ার আরেকটা ডাইমেনশন আমরা বলতে পারি, যেটা হচ্ছে আমাদের সাইক্লোনিক সাইক্লোন যেটা হয়, অর্থাৎ সামার সাইক্লোন যেটা হয়। তো সামার সাইক্লোনের সিজনটা এখনো পর্যন্ত হয়নি, কারণ আরেকটু সময় লাগবে। কারণ একুশে মার্চের পর যে বললাম যে সূর্য যখন আস্তে আস্তে তার নিরক্ষরেখা থেকে উত্তর দিকে অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি উত্তর কর্কটক্রান্তি রেখার দিকে শুরু সরে আসতে শুরু করবে, তখনই কিন্তু তাপমাত্রার যে ভৌগোলিক বৃদ্ধিটা সেইটা আমরা কিন্তু লক্ষ্য করব। এবং বৃষ্টি কতটা হবে তার থেকেও বড় কথা হচ্ছে স্টর্মি ওয়েদারটাকে আমরা বেশি লক্ষ্য করি, মানে ঝড়টা বেশি হয়। সুতরাং এটা আপাতত এই প্যাটার্নটি কদিনের জন্য বলা যাবে। আগামী দিনগুলোতে কি হবে না হবে তার জন্য আমাদেরকে স্যাটেলাইট ইমেজের দিকে চোখ রাখতে হবে প্রতি মুহূর্তে, কারণ সমুদ্রের বায়ুপ্রবাহ এবং স্থলভাগের বায়ুপ্রবাহের যে একটা রেসিপ্রোকাল সম্পর্ক, পারস্পরিক সম্পর্ক, সেটা কিন্তু সময়ের সাথে সাথে বদলায় এবং এটা একটা শর্ট টার্ম ফিনোমিনা যেটা যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে। আমরা শুধুমাত্র একটা সম্ভাবনার কথা বলতে পারি, তবে যেভাবে তাপমাত্রা বাড়ছে বা বাড়ার যে প্যাটার্নটা আমরা লক্ষ্য করছি তাতে কিন্তু কেপ ইন্ডেক্সের মান যদি বাড়তে থাকে, বায়ুমণ্ডলীয় গোলযোগ যদি বাড়তে থাকে, তাহলে সেখানে কিন্তু এটা বলা যেতেই পারে যে আগামী দিনে এই বায়ু প্রবাহের প্যাটার্নের উপর ভিত্তি করে জলীয় বাষ্প যদি ঢুকতে থাকে তাহলে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং যত বেশি পরিমাণে কেপ ইন্ডেক্সের ভ্যালুটা যাবে, দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি যদি বলি, যেমন পশ্চিমবঙ্গে লাস্ট ইয়ার আমরা দেখছিলাম যে দক্ষিণের কিছু জেলাগুলোতে কেপ ইন্ডেক্সের মান প্রায় চার হাজার জুল পার কেজি পর্যন্ত চলে গিয়েছিল, যেটা তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনাকে সূচিত করেছিল। tripura র ক্ষেত্রেও এটা হতে পারে, যেহেতু কর্কটক্রান্তি রেখার অবস্থান আছে, সেটা আমাদের তাকাতে হবে সময়ের দিকে, সময়ের সাথে সাথে পর্যবেক্ষণ করতে হবে এবং সেটা যখনই পাল্টাতে থাকবে, যখনই তার মান বাড়বে বা বায়ুমণ্ডলীয় গোলযোগের যে ডাইমেনশন বা প্যারাডাইমটা বদলাবে, সেটা আপনাদেরকে আমরা জানাতে থাকবো।
ধন্যবাদ। অর্থাৎ আমরা কথা বলছিলাম বিশেষজ্ঞের সাথে এবং তিনি কিন্তু সবটা বিষয় তুলে ধরেছেন, আবহাওয়া গবেষক তিনি, এবং তিনি বলছিলেন যে দমকা হাওয়া বা কালবৈশাখীর ঝড় তা একেবারে চৈত্রের মাঝামাঝি সময় এবং বৈশাখের শুরুতেই অবশ্যই দেখা যাবে। তবে ভ্যাবসা গরম এবং যে গরমের ইনিংস তা কিন্তু খুব দ্রুত শুরু হচ্ছে। আগামী সপ্তাহ থেকে কিন্তু তাপপ্রবাহের যে ইনিংস তা শুরু হয়ে যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।